হবে বহুদূর, তাই এ ছেঁড়া বাঁধন, বিরহ ব্যথাতুর মনে বইছে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলেছি সব মায়া সুশাসন, তাই সম্মুখে দাঁড়িয়েছি দিতে বিদায়ী ভাষণ। স্কুল কর্তৃক আয়োজিত এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের আজকের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং সম্মুখে আমার সহপাঠীবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আজকে আমাদের বিদায় অনুষ্ঠান। বিদায় অনুষ্ঠান কেবল একটি অনুষ্ঠান নয়, এটি জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি এবং নতুন অধ্যায়ের সূচনা। এ যেন এক মধুর বিদায়, যেখানে মিশে আছে আমাদের শৈশব ও কৈশোরের নানান স্মৃতি। বিদায় অনুষ্ঠান হচ্ছে এমন একটি বিশেষ দিন যেখানে দাঁড়িয়ে শিক্ষার্থীরা তাদের অতীতের দিকে তাকায়। যখন কোনো জিনিসের পারফেক্ট বা এক্সপার্ট খোঁজা হয়, তখন সেটার পরিমাণ হয় ফিফটিন পার্সেন্ট, টোয়েন্টি, থার্টি বা ফোরটি পার্সেন্ট। কিন্তু যখন কোনো ইমপারফেক্ট বা অসম্পূর্ণ জিনিসকে পারফেক্ট বানিয়ে নেওয়া হয়, তখন সেটার পরিমাণ হয় eighty percent, ninety percent, ninety nine percent. সেটা ব্যক্তি, বস্তু যাই হোক না কেন। ঠিক তেমনই ভাবে যখন আমরা এই বিদ্যালয়ে প্রথম পদার্পণ করি, তখন আমরা সবাই ইমপারফেক্ট হয়ে পদার্পণ করি। আমরা সেই সময়টাতে কেউই পারফেক্ট থাকি না, কিন্তু আমাদের শিক্ষকেরা আমাদেরকে সেই অবস্থাতে গ্রহণ করে আমাদেরকে মায়া, মমতা, ভালোবাসা, শিক্ষা ও নৈতিকতার আদর্শ শিখিয়ে আমাদেরকে পারফেক্ট বানিয়ে দেয়। তাই যখন আমরা বিদ্যালয়ে প্রথম প্রবেশ করি, তখন সবাই অসম্পূর্ণ হয়ে প্রবেশ করলেও যখন বিদ্যালয় ত্যাগ করি, তখন সবাই সম্পূর্ণ হয়ে ত্যাগ করি আরো উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার উদ্দেশ্যে। আবার যখন কোনো জিনিসের বা কোনো প্রতিভার জন্য কেউ প্রশংসার পাত্রী হয়, তাহলে মহান সে নয় যে প্রশংসার পাত্রী হয়েছে, মহান তো সেজন যেজন এই প্রতিভা প্রকাশ করার জন্য পরিশ্রম করেছে, উৎসাহ দিয়েছে, সাহস জুগিয়েছে। আমাদের শিক্ষকেরা আমাদের শিক্ষকেরা আমাদের ভিতরে লুকিয়ে থাকা প্রতিভা প্রকাশ করার জন্য আমাদেরকে সাহস দিয়েছে, উৎসাহ দিয়েছে, আমাদেরকে নতুন স্বপ্ন দেখার অঙ্গীকার দিয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত পরিশ্রম করার জন্য, এত কষ্ট করার জন্য, আমাদেরকে এত মায়া, মমতা, ভালোবাসা দেওয়ার জন্য। আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। সামান্য ধন্যবাদ কখনোই আপনাদের ঋণ পরিশোধ করতে পারবে না। আপনাদের ঋণ আমরা কোনো অবস্থাতে, কোনো মূল্যে, কোনো দিনই পরিশোধ করতে পারবো না। পৃথিবী, দেশ, জাতি যাই বলি না কেন, এমন কোনো গ্রন্থ, কিতাব নেই যেখানে বলা হয়েছে কিভাবে আমরা শিক্ষকদের ঋণ পরিশোধ করতে পারবো, কারণ তা অবাস্তব, কখনোই তা সম্ভব না। Teacher is the second father of nation. তারা আমাদের পিতামাতা, কাজে আপনাদের ঋণ পরিশোধের সামর্থ্য, ক্ষমতা কোনোটাই হয়তো আমাদের নেই।
পুরো দুনিয়া বলে শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু আমি বলবো শিক্ষকরাই জাতির মেরুদণ্ড, কারণ আপনারা আছেন বলেই আমরা সঠিক শিক্ষাটা পেয়ে থাকি। দীর্ঘ দশ বছরের শিক্ষা জীবনের একটি বড় অধ্যায় সমাপ্ত করে আমরা আজ বিদায় নিচ্ছি। এই বিদ্যালয়ের সাথে জড়িয়ে আছে আমাদের নানান মধুর স্মৃতি। বিদ্যালয় হচ্ছে আমাদের দ্বিতীয় পরিবার। একটি পরিবারে যেমন ভাই বোনেরা মারামারি ভালোবাসায় মেতে থাকে সবসময়, আমরাও এখানে ঠিক একইভাবে ছিলাম। কত একসাথে মিলেমিশে থেকেছি, টিফিন খেয়েছি একসাথে, খেলাধুলো করেছি, পড়াশোনা করেছি। ভাবতেই চোখ দিয়ে পানি আসে যে আর আমরা এগুলো একসাথে করতে পারবো, সবই কেবল এখন স্মৃতি। একসাথে আর অ্যাসেম্বলি করা হবে না, স্বপন আঙ্কেলের দোকানে যাওয়া হবে না, সবকিছু এই মধুর কিছু স্মৃতি মুহূর্ত যেন কখনোই ভুলবার নয়। এই মুহূর্তগুলো সারা জীবন স্মৃতি হিসাবে আঁকড়ে ধরে আমরা বেঁচে থাকতে চাই। আমি তো আমাদের সুমাইয়ের এক মিনিটে একশো বার মুড সুইং হওয়াটাকে কখনোই ভুলতে পারবো না, কখনো ভুলতে পারবো না সেই ছাপ্পান্ন ডাকটাকে। আমার সহপাঠীদেরকে কিছু মধুর মুহূর্ত, প্রত্যেককে প্রত্যেকটা মুহূর্ত এবং এই বিদ্যালয়ের প্রত্যেকটা ইট গাঁথা দেয়ালকে। পরিশেষে আমি আমার শিক্ষক মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে আপনারা হচ্ছেন আমাদের পিতামাতা এবং আমরা আপনাদের সন্তান। আমাদের অনেক আচরণে আমরা হয়তো আপনাদেরকে কষ্ট দিয়েছি, আপনাদের মনে আমরা আঘাত করেছি, জেনে না জেনে বুঝে না বুঝে হয়তো আপনাদের সাথে আমরা বেয়াদবি করেছি। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা আমাদেরকে আপনাদের সন্তান মনে করে ক্ষমা করে দিবেন। আপনারা যদি আমাদেরকে ক্ষমা না করে দেন তাহলে আমাদের আর কোনো পথ থাকবে না, আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমার সহপাঠীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার আচরণে অনেকে হয়তো কষ্ট পেয়েছে, আমি সেটা জানি, আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আমি আবারও বলছি, আমাকে সবাই ক্ষমা করে দিবেন এবং পরস্পরের সবাই সবাইকে ক্ষমা করে দিব। কারো দেওয়া কষ্ট কেউ আর মনে রাখবো না। একটি হাসি মুখে বিদায় নিয়ে আমরা এই বিদ্যালয় ত্যাগ করব। সবাই সবাইকে ক্ষমা করে দিব এবং সকলকে দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই যে আর মাত্র দুই দিন পর আমাদের এসএসসি পরীক্ষা, আমরা এসএসসি পরীক্ষা সিটে গিয়ে বসবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো মতো পরীক্ষা দিয়ে ভালো একটি ফলাফল করতে পারি, এই বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করতে পারি, আমাদের শিক্ষকদের মুখ উজ্জ্বল করতে পারি। তারা দীর্ঘদিন আমাদের জন্য পরিশ্রম করেছে, তাদের পরিশ্রমের মূল্য যাতে আমি দিতে পারি। এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। অত্যন্ত আবেগঘনভাবে আমাদের সামনে বিদেশি শিক্ষার্থী নাদিয়া আক্তার বক্তব্য পরিবেশন করলেন।